বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার ও ভারত বিদ্বেষী মনোভাব দু দেশের রাজনৈতিক সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করলেও বাংলাদেশের স্বাধীনতায় ভারতের যে অবদান, সেই অবদানের পরতে পরতে রয়েছে ইতিহাস, যার বেশ কিছু ইতিহাস আজও অক্ষত এপার বাংলার রায়গঞ্জে। 16 ডিসেম্বর বাংলাদেশে বিজয় দিবস উদযাপন হলেও সেই বিজয় দিবসের ইতিহাস আজও বহন করে চলেছে রায়গঞ্জের কুলিক ফরেস্ট। কুলিক ফরেস্টের একাংশ মিলিটারি ফরেস্ট নামে পরিচিত। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় এই মিলিটারি ফরেস্টে বাংলাদেশিদের প্রশিক্ষণ দিত ভারতীয় সেনা। মুক্তিযুদ্ধের মাধ্যমে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল। তবে বর্তমানে বাংলাদেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। নানান সময় সেদেশের সংখ্যালঘুদের আক্রমণের পাশাপাশি ভারত বিরোধী মন্তব্য করছে মোহাম্মদ ইউনূসের সরকার। কিন্তু সেই বিজয় দিবসের পেছনে ভারতের ভূমিকা আজও সমানভাবে গুরুত্বপূর্ণ এই দেশের নাগরিকের কাছে। রায়গঞ্জের কুলিক ফরেস্ট, যা মিলিটারি ফরেস্ট নামে পরিচিত, সেই বাগানে আজও অক্ষত রয়েছে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দেওয়ার জায়গা। বর্তমানে সেখানে রায়গঞ্জ সহ পার্শ্ববর্তী বেশ কিছু এলাকার তরুণ তরুণীরা প্রশিক্ষণ নেন ক্রীড়া ক্ষেত্রে ও সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য। মিলিটারি ফরেস্ট নিয়ে প্রশিক্ষক সঞ্জিত যাদব বলেন,
আমার নাম হলো সঞ্জিত যাদব।
আর সঞ্জিতবাবু, আপনি এখানে কি করান?
এখানে আমার অ্যাথলেটিক্স কোচিং সেন্টার।
এটা কি জায়গাটা কি নামে পরিচিত?
এটা হলো মিলিটারি বাগান নামে পরিচিত।
মিলিটারি বাগান কেন?
মিলিটারি এখানে দীর্ঘদিন আমাদের ভারতীয় সেনারা এখানে ছিলেন, মুক্তিযোদ্ধাদের এখানে ট্রেনিং দেওয়া হতো, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দেওয়া হতো, ওই জন্যই তার সূত্রে এই জায়গাটার নাম হলো মিলিটারি ফরেস্ট। আমি খুব নিচু চোখে দেখছি এই জিনিসে। যত আমাদের ভারতীয় সেনারা বা আমাদের ভারতীয়রা বাংলাদেশ কাজকে হেল্প করেছি, হেল্প করার পিছনে যদি ভারতের হাত থাকে তাহলে এইটা ওদেরকে আমরা একদম নিচু চোখে দেখছি আমরা। এটা খুব বাজে কাজ করছে, এর চেয়ে আর ইসে হয় না। এই বাংলাদেশ আর মুখে বলার মতন আর কিছু নেই।
সেই সময়ের পরিস্থিতি।
একদম আমরা তো সেই সমস্ত মনে হয় খুব ভুল করেছিলাম যে এদেরকে ট্রেনিং দিয়ে, যে আজকে আমাদের খুব নিজেকে নিচু মনে হচ্ছে যে এরা আজকে আমাদের কাছে হেল্প নেওয়ার পরে নিজেরা আজকে অন্যদিকে ইসে করছে।
অন্যদিকে এই মিলিটারি ফরেস্ট নিয়ে গবেষণার কাজ করেছেন শিক্ষাবিদ প্রিয়রঞ্জন পাল। তিনি বলেন, মুক্তিযুদ্ধ ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়ার চেষ্টা করছে কোনো এক শক্তি।
আমার নাম প্রিয়রঞ্জন পাল, আমি রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে পড়াই।
আমি জেনেছি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সেখানে মুক্তিযোদ্ধাদের ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হতো। সেই সূত্রেই ওই অঞ্চলটা মিলিটারি ফরেস্ট নামে পরিচিত। আমি আমার একটি উপন্যাস লেখার সূত্রেই খোঁজ করতে গিয়ে আমি জেনেছি যে সীমান্ত লাগোয়া বিভিন্ন অঞ্চলে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণের বন্দোবস্ত করেছিল। রায়গঞ্জেও এইরকম একটি প্রশিক্ষণ কেন্দ্র তৈরি হয়েছিল। আমাদের বর্তমান কুলিক পক্ষী নিবাসের দক্ষিণাংশে যে জায়গাটা সুভাষগঞ্জের দিকে গেছে সেই অঞ্চলে, সেখানে রীতিমতো ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হতো। সব ধরনের প্রশিক্ষণ, অস্ত্র প্রশিক্ষণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হতো। সেইখানে প্রশিক্ষণ নিয়েছেন এরকম একজন মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইলিয়াস। তিনি বাংলাদেশে সম্মানিত হয়েছিলেন পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে। তার আত্মজীবনীতে তিনি এই প্রশিক্ষণ কেন্দ্রের কথা উল্লেখ করেছেন বিশেষভাবে। আমরা জেনেছি যে ভারতীয় সেনাবাহিনীর পক্ষে মেজর ডোগরা, তিনি এই প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন, আর সামগ্রিকভাবে ক্যাম্পের ইনচার্জ ছিলেন কর্নেল মুখার্জি। তো এইখানটায় বাংলাদেশ থেকে আসা তরুণ মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়া হতো। এই রায়গঞ্জের যে সামরিক প্রশিক্ষণ কেন্দ্রটি, সেটা অবশ্য এইখানটা রায়গঞ্জে বেশি দিন ধরে চলতে পারেনি। সম্ভবত এপ্রিল বা মে মাসে এই কেন্দ্রটি শুরু হয়েছিল, কিন্তু তারপরে আগস্ট বা সেপ্টেম্বর মাসে এখানটায় প্রচণ্ড বন্যা হয়। সেই বন্যার ফলে এই সামরিক কেন্দ্রটি স্থানান্তরিত হয়ে যায় বর্তমান দার্জিলিং জেলার পানিঘাটাতে। কিন্তু তার জন্য এই যে সামরিক প্রশিক্ষণ কেন্দ্রের প্রাসঙ্গিকতা এতটুকুও নষ্ট হয় না। আজকে যে স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশের সঙ্গে আমাদের এই রায়গঞ্জ শহর জুড়ে গেছে ওই মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ কেন্দ্রটিকে কেন্দ্র করে। প্রাসঙ্গিকতা নিশ্চয়ই আছে। আজকের অস্থির বাংলাদেশে বিশেষ করে ক্ষমতাসীন অংশের পক্ষ থেকে মুক্তিযুদ্ধকেই কার্যত অস্বীকার করার চেষ্টা হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের রায়গঞ্জের যে ইতিহাস, মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ কেন্দ্রের, সেই ইতিহাস প্রমাণ করে যে মুক্তিযুদ্ধ একটি ঐতিহাসিকভাবে সত্য ঘটনা। মুক্তিযুদ্ধ মাত্র 10 মাসের মধ্যে পাকিস্তান, আমেরিকার মদতপুষ্ট পাকিস্তান, তাকে হারিয়ে মুক্তিযোদ্ধারা ভারতীয় সেনাবাহিনীর সক্রিয় সহযোগিতায় যেভাবে জয়লাভ করেছিল, এবং শেষ তো ভারতীয় সেনাবাহিনী কার্যত দিন দশেকের যুদ্ধ করেছিল।
2রা ডিসেম্বর বোধহয় ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করা হয়। আর 16ই ডিসেম্বর নিয়াজি আত্মসমর্পণ করে ঢাকায় আমাদের ভারতীয় সেনাবাহিনীর আরোরার কাছে, জেনারেল আরোরার কাছে আত্মসমর্পণ করেন। তো এইটা খুব সামরিক যে বিদ্যা, সেই সামরিক বিদ্যার ক্ষেত্রে এটাও একটা খুব উল্লেখযোগ্য একটা বিষয় যে মাত্র 10-12 দিনের মধ্যে এইরকম একটা নির্ণায়ক যুদ্ধ সম্ভব হয়েছে। এটাও খুব উল্লেখযোগ্য একটা বিষয়। আজকের বাংলাদেশের প্রেক্ষিতে তো আমার ব্যক্তিগতভাবে খুবই খারাপ লাগছে। আমি ওখানকার সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত, কিন্তু শুধু সংখ্যালঘুদের নিরাপত্তা না, সেই দেশের প্রগতিশীল মানুষদের নিরাপত্তা নিয়েও চিন্তিত। ওই দেশের যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের নিয়ে চিন্তিত, ওই দেশের মুক্তিযুদ্ধের অনুরাগী মানুষ যারা আছেন তাদের নিয়ে চিন্তিত। কারণ মুক্তিযুদ্ধকেই অস্বীকার করার একটা প্রয়াস আজকের বাংলাদেশে আমি লক্ষ্য করছি। মুক্তিযুদ্ধ একটা ঐতিহাসিকভাবে সত্য ঘটনা। ওই দেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষিতে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ তৈরি হয়েছিল, বাংলা ভাষাকে নামের সঙ্গে জুড়ে একটি রাষ্ট্র তৈরি হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি যে আজকে সেই সমস্ত শুভ উদ্যোগকে বিনষ্ট করার জন্য একদম জোরালো চক্রান্ত চলছে। ব্যক্তিগতভাবে খুবই খারাপ লাগছে। আমি নিজে বাংলাদেশে গেছি একাধিকবার আমার উপন্যাস লেখার সূত্রে। আমি গিয়ে দেখেছি যে সেখানকার মানুষদের অনেকেই খুবই উদার, সেখানকার মানুষদের অনেকেই এপার বাংলার মানুষদের সঙ্গে সম্পর্ক রাখতে খুবই আগ্রহী। আমি খুব উষ্ণ অভ্যর্থনা পেয়েছি বিভিন্ন জায়গায়। ফলে যারা আমাকে অভ্যর্থনা জানিয়েছিলেন সেই প্রগতিশীল মানুষেরাও আজকে নিশ্চয়ই এইরকম একটা বিষাক্ত সাম্প্রদায়িক পরিবেশে খুবই বিপন্ন। তাদের কথা ভেবে খুবই খারাপ লাগছে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.